কোথায় যাচ্ছ?
কেন, আশীর্বাদের সময় পেরিয়ে যাচ্ছে তো। হ্যাঁ, শুভ লগ্ন পেরিয়ে গেলে তো অমঙ্গল হবে।
হ্যাঁ, এমনিতেও এত ঝঞ্ঝাট চলছে, তাই শুভ সময় যাতে পেরিয়ে না যায় তাই একটু তাড়াহুড়োই করছি বলতে পারো। তারপরে তো বিয়েতেও বসতে হবে।
আননেসেসারি এত কথা বলে কি হবে ঠাম্মি? শুধু শুধু টাইম ওয়েস্ট করছো।
শুভ সময়, মঙ্গল।
হ্যাঁ, কেন হঠাৎ এই কথা বলছেন?
মঙ্গল কোথায়? এ তো অমঙ্গলে শুরু হলো। আমার নাতনিটার জীবনে অমঙ্গল শুরু হলো। ওর জীবনে রাহু কেতু শনি একসঙ্গে প্রবেশ ঘটছে।
কি বলছেন কি? এ কথা বলবেন না আপনি।
বৌমা, সব জেনেও কেন মুখে কুলু পেটে আছো? কাকে ভয় পাচ্ছ? অগ্নিজিৎ মুখার্জিকে? ওকে আর মানুষ আছে? ওর মস্তিষ্ক বিভ্রম ঘটেছে, ওর ভীমরতি ধরেছে। ও সোজাসুজি মুখোমুখি গীতার সাথে লড়াইয়ে না পেরে আড়াল থেকে ওকে মারার চেষ্টা করছে, বুঝতে পারছো?
কারণ অবর্তমানে তার সমালোচনা করাটা বোধহয় সমীচীন নয়, সমীচীন নয়, তাই না অ্যাডভোকেট ব্রজবালা মুখার্জি?
আলোচনা, তোমাকে নিয়ে আলোচনা তো আমি আজ করছি, এরপর তো সারা শহর করবে। আচ্ছা তুমি কেমন বাবা, হ্যাঁ কেমন বাজি ধরেছো তুমি বলো, কেমন বাজি ধরেছো তুমি?
পাপা কোনো বাজি ধরেনি, যা বাজি ধরেছি আমি ধরেছি। আমার কর্তব্য যাতে পাপার মাথা নিচু না হয়। এটা আমার কর্তব্য যাতে এই পরিবারের সম্মান নষ্ট না হয়। এটা আমার কর্তব্য যাতে এই পরিবারের আভিজাত্য, সুনাম কিচ্ছু নষ্ট না হয়।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha।